হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চিড়ে, সুজি ও বেসন দিয়ে ভীষণই হেলদি ও টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য এখানে এক বাটি পরিমাণে চিড়ে নিয়েছি, ওরে হাফ বাটি পরিমাণে সুজি ওর এবং সুজির যতটা নিয়েছি ততটা পরিমাণে এখানে বেসনও নিয়েছি। এরপর এখানে একটা মিক্সির জার নিয়ে নিচ্ছি, তাতে এখানে চিড়েটাকে একটু নিয়ে নেব, চিড়ের সাথে সুজিটাকেও নিয়ে নেব। খুব ভালো করে এর দুটোকে একসাথে গুঁড়ো করে নিতে হবে। তো দেখুন সুজিটাও নিয়ে নিলাম। তো এখানে সুজি ও বেসন যতটা পরিমাণে নিয়েছি তার ডবল পরিমাণে চিড়েটা নিয়েছি। তো এরপর এটাকে দেখুন সুজি ও চিড়েটাকে দিয়ে খুব ভালো করে একটু গুঁড়ো করে নিয়েছি। এরপরে সুজি ও চিড়ের গুঁড়োটাকে একটা পাত্রে নিয়ে নিলাম। এরপর এখানে ওই যে বেসনটা রেখেছিলাম বেসনটা এর সাথে নিয়ে নেব। তো দেখুন এটা খুব ভালো ফাইন মতো গুঁড়ো করে নিয়েছি। এরপরে বেসনটাকে এর সাথে নিয়ে নিচ্ছি। তো বেসনটা চামচে করে নিলে প্রায় তিন থেকে সাড়ে তিন চামচ মতো হবে বড় চামচের। তো এইভাবে চামচে মেপে একবার দেখে নিলাম বেসনের পরিমাণটা। তো বেসনটা এখানে নিয়ে নিলাম পুরোটাই। এরপর এখানে কিছু মশলা দিয়ে দিচ্ছি। তার আগে আমি শুকনো উপকরণগুলো খুব ভালো করে আগে মিশিয়ে নেব। তো সুজি, চিড়ে ও বেসনটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা ভীষণই হেলদিভাবে রেসিপিটা তৈরি করেছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো এরপর দেখুন এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছি, ওই সাথে ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণ একটু হলুদের গুঁড়ো দিয়েছি, ওই সাথে এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে। তো বেসনের সাথে এভাবে কালো জিরে দিলে টেস্টটা বেশ ভালো আসবে, সেই জন্য এখানে কালো জিরেটা দিতে হবে। এর সাথে এখানে দিয়ে দিচ্ছি এখানে জোয়ান, হাফ টিস্পুন পরিমাণে জোয়ান দিয়ে দিলাম। বেসনের সাথে জোয়ান দিলে খুব ভালো হজমের কাজ করে, এই জন্য এখানে জোয়ানটা হাতে ঘষে দিয়ে দিয়েছি। তো এরপর সমস্ত কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো শুকনো উপকরণগুলো খুব ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। তো এরপর আমি এখানে একটু ময়ানের জন্য দিয়ে দেবো ঘি, তাহলে রেসিপিটা ভীষণই খাস্তা ও মুচমুচে মতো রেডি হবে। তো সেজন্য প্রায় হাফ টিস্পুন পরিমাণে একটু ঘি নিয়েছি। ঘিটাকে দিয়ে আবারও এর সাথে খুব ভালো করে একটু মেখে নেব। তো হাতে করে ঘিটা খুব ভালো করে এর সাথে মেখে নিচ্ছি। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা ভীষণই টেস্টি হয়েছিল। তো রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, বানানো ভীষণই সহজ এবং কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজেই এটা রেডি হয়ে যাবে। তো দেখুন এখানে ময়ানটা খুব ভালো করে মেখে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে এর একটা বেশ নরম মতো do ready করে নিচ্ছি। সেজন্য অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নিচ্ছি। সুজি ও চিড়ে খুব অনেকটাই জল টেনে নেয়, সেই জন্য জলটা অল্প অল্প করে দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি নরম করে একদম পাতলা করে এটাকে মাখা চলবে না, যাতে একটা বেশ ডো মতো রেডি হয়। সাধারণত আমরা রুটি করার যে do ready করি সেরকম একটা do ready করে নিতে হবে। তো ওই জন্য এটাকে অল্প অল্প করে জল দিয়ে মেখে নিচ্ছি। আজকের এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকে স্ন্যাক্স হিসাবেও বানিয়ে নিতে পারেন, ভীষণই হেলদি একটা রেসিপি। তো দেখুন এটাকে এভাবে ক্রমাগত জল দিয়ে একটা বেশ নরম ডো মতো রেডি করে নিলাম।
তো এইভাবে কিছুটা করে জল দিতে হবে আর এটাকে একটু রেডি করে নিতে হবে। তো এইভাবে এটাকে একটু রেডি করে নিয়ে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো প্রায় দশ মিনিটের জন্য, যাতে ডোটা খুব ভালো মতো সেট হয়ে যায়। তো এটা এখন ঢাকা দিয়ে সাইডে রেখে দিলাম। এদিকে গ্যাসে একটা ফ্রাই প্যানে কিছুটা সর্ষের তেল নিয়ে নিচ্ছি, প্রায় দু চা চামচ পরিমাণে সর্ষের তেল নিয়ে নিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে এলে এখানে হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে, ওই সাথে ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণে একটু মৌরি দিয়ে দিচ্ছি। মৌরি দিলে এর ফ্লেভারটা ভীষণই ভালো হবে। তো জিরে ও মৌরিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে গ্রেট করা আদা, ওই সাথে দুটো কাঁচা লঙ্কার টুকরো। এরপর আদা ও কাঁচা লঙ্কাটাকে তেলের মধ্যে একটু ভেজে নেব। আদা ও কাঁচা লঙ্কাটা যখন খুব ভালো মতো ফ্রাই হয়ে যাবে তখন এখানে দিয়ে দেব আলু ও গাজর। আমি একটা মিডিয়াম সাইজের আলুকে গ্রেট করে আলুটাকে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছিলাম, সেই আলুটা এখানে দিয়ে দিচ্ছি। এই সাথে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের গাজর নিয়েছিলাম, গাজরটাকেও খুব ভালো করে ধুয়ে গ্রেট করে রেখেছিলাম, তো সেই গ্রেট করা গাজরটা দিয়ে দিলাম। এইভাবে আলু ও গাজরটাকে দিয়ে একটু এই তেলের মধ্যে ভেজে নেব। প্রায় দু মিনিট মতো একটু লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে একটু ভেজে নিতে হবে। তো এইভাবে একটু নাড়াচাড়া করে এটাকে ভেজে নিচ্ছি। তো এটা একটু যখন হালকা ভাজা হয়ে আসবে তখন এখানে কিছু মশলা দিয়ে দেব। তো দেখুন এটা এখন অনেকটাই ভাজা হয়ে এসেছে, প্রায় দু মিনিট পর্যন্ত এটাকে ভেজে নিয়েছি। এরপর এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, ওই সাথে ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, ওই সাথে এক চা চামচ পরিমাণে এখানে ধনে গুঁড়ো দিয়েছি। এরপর মশলাগুলো দিয়ে খুব ভালো করে আবার একটু মিশিয়ে নেব। মশলাটা যখন খুব ভালো করে এর সাথে মেশানো হয়ে যাবে তখন এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় এক থেকে দেড় মিনিটের জন্য। এটা ভাজা হতে হতে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এটাকে ঢাকা দিয়ে দিলে আবার একটু ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, সেজন্য এটাকে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এবং গাজরের সাথে আলু দেওয়ার জন্য এর টেস্টটা ভীষণই হবে। গাজরের মধ্যে একটা বেশ মিষ্টি ভাব থাকে, সেজন্য অনেকটা এটা একটু মিষ্টি মিষ্টিও লাগবে খেতে। তো দেখুন এভাবে এটাকে ঢাকা দিয়ে প্রায় দেড় মিনিটের জন্য একদম লো ফ্লেমে এটাকে রেখে দিয়েছিলাম, তারপর ঢাকাটা খুলে নিলাম। তো দেখুন এটা এখন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর অনেকটাই বেশ ঝরঝরে মতো হয়ে গেছে। তো এতে এতে আর বিশেষ কোনো মশলার ব্যবহার করব না। সব শেষে এখানে একটু কসুরি মেথি দিয়ে দেবো, তাহলে এর মধ্যে একটা বেশ ভালো ফ্লেভার আসবে। তবে কসুরি মেথির পরিবর্তে এখানে আপনারা কুচনো ধনে পাতারও ব্যবহার করতে পারেন। তো দেখুন এটা অনেকটাই ভালো মতো ফ্রাইও হয়ে গেছে আর অনেকটা ঝরঝরে মতো হয়ে গেছে। তো এরকম বেশ একটা শুকনো শুকনো মতো এটাকে রেডি করে নিতে হবে। তো সব শেষে এখানে দেখুন এক চা চামচ পরিমাণে কসুরি মেথি নিয়েছি, সেটাকে উপর থেকে দিয়ে একটু এর সাথে মিশিয়ে নেব। কসুরি মেথিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে একটু ঠান্ডা করে নেব। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
তো দেখুন এটা এখন একদমই রেডি। এটাকে এখন একটু ঠান্ডা করে নিচ্ছি। এদিকে আমি যে মিশ্রণটা করে রেখেছিলাম, যে ডোটা রেডি করে রেখেছিলাম, সেটার এখন দশ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। তো ডোটাকে এখন একটু হাতে করে আবারও মেখে নেব। তো দেখুন ডোটা খুব বেশি শক্ত হয়ে যায়নি, অনেকটাই নরম আছে। তো এইভাবে এটাকে হাতে করে আবারও একবার মেখে নিচ্ছি। এরপর এটা খুব ভালো করে একটু মেখে নিয়ে এটার থেকে বেশ ছোটো ছোটো আকারের কয়েকটা লেচি কেটে নেব। তো দেখুন এটাকে এভাবে একটু লম্বা লম্বা করে এর থেকে বেশ কয়েকটা লেচি তৈরি করে নিচ্ছি। এরকম ছোট ছোট সাধারণত আমরা যেভাবে বাড়িতে পুরি বা লুচি রেডি করি সেরকম ধরনের ছোট ছোট আকারে কয়েকটা লেচি এর থেকে কেটে নিচ্ছি। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি মতো রেডি হয়েছিল। বেসন ও চিড়ে দেওয়ার জন্য এর টেস্টটা ভীষণই ভালো হয়েছিল এবং বেসনের সাথে এইভাবে কালো জিরে ও জোয়ান দিয়ে এই ডোটা রেডি করলে এর টেস্টটা অনেকটাই পকোড়ার মতো আসবে এবং খেতে ভীষণই ভালো লাগবে। এবং এই বর্ষাকালের দিনে আমরা অনেকেই বাড়িতে নানা রকম ধরনের স্ন্যাক্স বানিয়ে থাকি, কিন্তু আজকের এই স্ন্যাক্সটা ভীষণই হেলদিভাবে আমি রেডি করেছি, তাই এটাকে আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন। তো দেখুন এইভাবে ডোগুলোকে একটু হাতে করে গোল গোল করে রেডি করে নিয়েছি। এরপর এখানে একটা চাকি বেলুন নিয়ে নিয়েছি, তাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এরপর একটা লেচি এখানে নিয়ে নিচ্ছি। তারপর এটাকে পুরির আকারে একটু বেশ ভালো করে পাতলা করে বেলে নিতে হবে। তো এটাকে এভাবে বেলে নিচ্ছি। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো দেখুন এইভাবে একটু পাতলা করে বেলে নেব, খুব বেশি মোটা করলে এগুলো অতটা ভালো মতো ফ্রাই হবে না, সেজন্য একটু পাতলা করে বেলে নিলে কম তেল বা কম ঘিয়ে এগুলো ভীষণ ভালো মতো ফ্রাই হয়ে যাবে। তো দেখুন এই জন্য একটা পাতলা লুচির মতো এটাকে বেলে নিয়েছি। তো দেখুন এইভাবে খুবই পাতলা করে এটাকে বেলেছি। এরপর ওই যে আলু ও গাজরের মিশ্রণটা রেডি করে রেখেছি, ওখান থেকে প্রায় দেড় চা চামচ পরিমাণে মিশ্রণ এখানে নিয়ে নিচ্ছি। তো দেখুন মিশ্রণটা খুব শুকনো এবং ঝরঝরে আছে, এরকম বেশ একটা শুকনো ও ঝরঝরে মশলা আমাদের রেডি করে নিতে হবে। তো এরপর এটাকে এভাবে একটু লম্বা লম্বা করে দিয়ে একদিক থেকে এটাকে এভাবে ঢাকা করে দিচ্ছি। তারপর আঙুলে করে চাপ দিয়ে একটার সাথে একটা একটু জয়েন্ট করে দিচ্ছি। এরপর এটার সামনেটা যাতে একটু দেখতে ভালো হয় এবং সমান হয় প্রত্যেকটা, সেজন্য আমি একটা বাটিতে করে এভাবে একটু সামনেটা কেটে নিচ্ছি। তো এইভাবে কেটে নিলে প্রত্যেকটা একই রকম সাইজের হবে এবং দেখতেও ভালো লাগবে, সেজন্য একটু কেটে সামনেটা বাদ দিয়ে দিলাম। তারপর একটা কাঁটা চামচে করে একটু এর মধ্যে একটা ডিজাইন করে দিচ্ছি। এইভাবে একটু লম্বা লম্বা করে দিলে এটা দেখতে ভালো লাগবে, তো সেই জন্য কাঁটা চামচে করে এভাবে একটু এটাকে দাগ দাগ দিয়ে একটু ডিজাইন মতো করে নিচ্ছি। তো বন্ধুরা এইভাবে রেসিপিটা বানিয়ে নেওয়া ভীষণই সহজ, খুবই চটজলদি রেডি হয়ে যায়, খুব বেশি টাইম লাগে না। তো দেখুন এইভাবে একটা রেডি করে নিয়েছি।
তো একটা এখানে রেডি হয়ে গেছে, আবারও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন একটা এইভাবে প্লেটে নিয়ে নিয়েছি, আবারও একটা একইভাবে মেলে নিয়েছি। তারপর এখান থেকে প্রায় দেড় চা চামচ পরিমাণে মিশ্রণটা দিয়ে দিলাম। তারপর একদিক থেকে এইভাবে ঢাকা দিয়ে এটাকে একটু কেটে রেডি করে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি, ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি। তাই রেসিপিটা অবশ্যই ওর বাড়িতে ট্রাই করবেন এবং ট্রাই করলে কেমন হয়েছে জানাতে ভুলবেন না। তো দেখুন এরপর আবারও একটা কাঁটা চামচে করে এটাকে ওইভাবে একটু সামনের দিকটা একটু মুড়ে নিচ্ছি, তাহলে এটা দেখতে ভালো লাগবে। তো দেখুন এইভাবে দুটো রেডি করে নিয়েছি। তো একই পদ্ধতিতে সবগুলো আগে রেডি করে নেব। তো দেখুন এখানে আমার সবগুলোই রেডি করে নিয়েছি। এরপর এগুলোকে খুবই অল্প পরিমাণে ঘি দিয়ে একটু উল্টে পাল্টে ফ্রাই করে নেব। তো প্রথমে এখানে দেখুন হাফ চা চামচ পরিমাণে ঘি দিয়েছি। ঘিটাকে তাওয়ার চারিদিকে খুব ভালো করে একটু মাখিয়ে নিলাম। এরপর এখানে একটা একটা করে এই নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এগুলোকে দুবারে পাঁচটা পাঁচটা করে ভেজেছিলাম। মোট এখানে দশটা মতো আমার রেডি হয়েছিল। যে পরিমাণ আমি মিশ্রণ রেডি করেছি তা দিয়ে এখানে মোট দশটা মতো নাস্তা রেডি হয়েছিল। তো এইভাবে প্রথমবারে পাঁচটা এবং দ্বিতীয়বারে পাঁচটা পাঁচটা করে এভাবে একটু উল্টে পাল্টে ফ্রাই করে নিচ্ছি। তো মাত্র হাফ চা চামচ ঘি দিয়ে এগুলো ভীষণ ভালো মতো ফ্রাই হয়ে যাবে। তো দেখুন নিচের দিকটা বেশ হালকা একটা কালার এসেছে। এরপর এগুলোকে উল্টে দিচ্ছি। এক এক দিকটা হতে প্রায় এক থেকে দু মিনিট মতো সময় লাগবে। লো টু মিডিয়াম ফ্লেমে এভাবে দু মিনিট করে এক দিকটা ভেজে নেওয়ার পর আবারও উল্টে দিয়ে অপর দিকটাও প্রায় দু মিনিট মতো একটু ফ্রাই করে নিচ্ছি। তো প্রায় চার মিনিটের মধ্যে এগুলো খুব ভালো মতো ফ্রাই হয়ে যাবে। তো দেখুন দু দিকটাই এখন খুব ভালো মতো করে ফ্রাই করে নিয়েছি এবং লেচিটা যেহেতু ভীষণই পাতলা মতো রেডি করেছিলাম তাই এগুলো ভাজতে একদমই সময় লাগবে না এবং এগুলো ভীষণই খাস্তা ও মুচমুচে মতো রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই হেলদি রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন এখানে এইভাবে এগুলোকে রেডি করে নিয়ে একটা প্লেটে নিয়ে সার্ভ করে দিচ্ছি। তো দেখুন দু ব্যাচে এগুলোকে আমি এইভাবে ফ্রাই করে নিয়েছি, তারপর একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো আজকের এই রেসিপিটা বন্ধুরা কোনো চাটনি বা কোনো কিছু ছাড়াই ভীষণই ভালো লাগবে, যেহেতু ভেতরে একটা মশলা দেওয়া আছে। তো এর উপরে আওয়াজটা দেখিয়ে দিচ্ছি, দেখুন ভীষণই খাস্তা ও মুচমুচে একটা রেসিপি এবং ভেতরটা পুড়ে ভর্তি, ভীষণই হেলদি একটা রেসিপি। তো এরপর একটা কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন উপর থেকে ভীষণই খাস্তা এবং ভেতরটা একদম সবজির মশলাতে ভর্তি। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।